সেই ব্র্যান্ডে কি ম্যাডাম থাকছে?
সম্পত্তি আমার থেকে কেড়ে নিচ্ছে আমাদের পিঠ পিছে। ব্যাংকার যে
সোশ্যাল মিডিয়াতে ফুড ব্লগারদের মারপিট আমরা আগেও দেখেছি। দুই ভাইয়ের মধ্যে ছোট ভাই যখন উন্নতি করেছিল তখন ছোট ভাইকে হিংসা করে বড় ভাই নাকি একই রকম ফুড ব্লগিং করছিল, সেই নিয়েও অনেক খিচমিচি আমরা এর আগেও দেখেছি। তো যাই হোক, ভাই ভাই একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, কিন্তু বাবা মাও ছেলের উন্নতি দেখতে পাচ্ছে না।
মালকিনের মতন থাকতে পারছে। মানে এই যে দুটো ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডে কি ম্যাডাম থাকছে?
হ্যাঁ, অবশ্যই, সে তো থাকবে।
হ্যাঁ, নামটা
যে আমাদেরই সম্পত্তি আমার থেকে কেড়ে নিচ্ছে আমাদের পিঠ পিছে। ব্যাংকার যে লোগোটা, আমরা অনির্বাণকে আজকে মধ্যমগ্রামে ডিবাপি করে দিয়েছি, DBapiBiriyani and caterer. ক্যাটারটা এই কারণে দিয়েছি যে ডিবাপি বিরিয়ানি টাকা পয়সাগুলো যদি এক জায়গায় সবাই কেউ বুঝতে পারবে না কোনটা মধ্যমগ্রাম কোনটা ব্যারাকপুর। তো ক্যাটারার করলে অনির্বাণ নিজের অ্যাকাউন্টটা ওখানে করেছে, ক্যাটারের লোগো যেটা আমাদের ডিবাপির লোগো একটাই লোগো, ডিবাপি বারাসাতে একটা লোগো, সব চার জায়গাতে লোগো তো একটাই, আমরা তো একসাথেই ব্যবসা করেছি। লোগোওয়ালা আছে যে লোগো, সে তাকে বলছে যে তুমি আমার নামে এই লোগোটা রেজিস্টার করে দাও, যে আমি এই লোগোটা বানিয়েছি, DBapiBiriyani and caterer লোগোটা বানিয়েছে। তো যথারীতি আমার ভগবানের অনেক ঈশ্বরের কোথাও ভালো কাজ করেছি বলে একটা ভালো লোকের কাছে করেছে, ওই লোক বলেছে না এটা তো DBapiBiriyani ক্যাটারার আমার কাছে আমি কেন লিখে দেবো, এটা তো বাপিদা লোগোটা বানিয়েছে। তখন ও বলেছে না ওনার
না, ছেলে সত্যিই দোষী। এই যে বিরিয়ানির কেসটা নিয়ে যেটা ঘটছে, বিরিয়ানি অনির্বাণ বিরিয়ানি বা যাই হোক কিছু আমি জানি না অত শত, সোশ্যাল মিডিয়াতে চোখ পাতলে এখন দেখা যাচ্ছে যে কোনো এক ভিডিওতে তার বাবা মা বলছে জলের বোতলেও কি ট্যাগ বসিয়ে দিয়ে জলের বোতলও রাখতে হবে, যে পয়সা দিয়ে কিনে ছাড়া জল খেতে পারবে না। যে কোনো আমরা রেস্টুরেন্টে সবসময় জলের বোতল রাখি, যে যারা পয়সা দিয়ে কিনতে চায় না তারা এমনি নর্মাল জল খাবে, আর যারা বিসলারি বা অন্য কোনো ব্র্যান্ডেড কোম্পানি কিনে খেতে চায়, জল কিনে খেতে চায়, তারা জলটা কিনে খাবে। কিন্তু যারা কিনতে চাইছে না তাদের জন্য নর্মাল জল রাখা থাকে। কিন্তু তুমি কি করেছো, মানে ছেলেকে তার মা বলছে, মা তার ছেলেকে উদ্দেশ্য করে বলছে তুমি কি করেছো, তুমি তো জলেতেও ট্যাগ বসিয়েছো যাতে তোমাকে মানুষ পয়সা দিয়ে জল কিনে খেতে বাধ্য হয়। যাই হোক, মা এই ব্লেম লাগিয়েছে। আর এমনকি এমনও ব্লেম লাগিয়েছে, যে ব্লেম করছে যে তুমি যা যা করেছো না করেছো তোমার প্রফিট, সমস্ত প্রফিট কিন্তু বউয়ের হয়েছে, তোমার বউয়ের, আমার তো কোনো প্রফিট হয়নি, তোমার বাপির তো কোনো প্রফিট হয়নি, আমাদের জন্য তো কিছু করনি, যা করেছো তোমার বউয়ের জন্য করেছো, তোমার জন্য করেছো। তার মানে এইসব কথাগুলো থেকে প্রমাণ হয়েই যাচ্ছে যে একটা সময় পরে বাবা মাও শত্রু হয়ে যায়। মানে <clears throat> বাবা মায়েরও সহ্য হচ্ছে না যে তার ছেলে উন্নতি করছে। ছেলেটাকে কিন্তু আমি অন স্টেজে বলতে শুনলাম বা আরও কিছু ভিডিও দেখলাম, সেখানে বলতে শুনেছি যে আমার বাবা মাই এই ব্র্যান্ড তৈরি করেছে, আমার বাবা মাই প্রথমে ব্যবসাটা অন করেছে, আমার বাবা মায়ের হাত ধরেই আমার নাম, তারপরে আমি আস্তে আস্তে জিনিসটা বাড়িয়েছি, কিন্তু শুরু তারাই করেছেন, এটা বলছে। এমনকি তার বউকেও বলেছেন যে হ্যাঁ বউকেও, সেও আমার সাথেই ছিল সবসময়।
কিন্তু শুধুমাত্র বউকে বলেনি, সেটা জানি না কেন, কি বৃত্তান্ত। কিন্তু আমার কথা হলো, ছেলে উন্নতি করছে করুক না, 1 টাকার জায়গায় 100 টাকা ইনকাম করছে করুক না, তাতেও বাবা মায়ের আপত্তি থাকাটা খুবই দরকার। আচ্ছা, এই ছেলে যখন যদি ইনকাম না করতো, কিছু না করতো, তখন কি তোমাদের ভালো লাগতো? আজকে তোমরা নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করছো, মানে করছো ডিসুম ঢাসুম, তাতে করে কিছু মানুষের, বাইরের মানুষের লাভ হয়ে যাবে, আর কিচ্ছু না। যেমন আমি শুনলাম যে কোর্ট কেস পর্যন্ত নাকি এগুলো হয়েছে। তো কোর্ট কেস হচ্ছে মানে উকিলরাও পয়সা খাবে বসে বসে, হয় তোমার পয়সা বা তোমার ছেলেরই পয়সা, বা তোমার হয় ছেলেটার পয়সা বা ছেলেটার বাবা মায়ের পয়সা নষ্ট তো হচ্ছে, তাই না? মানুষ একটু ভিতর মন থেকে কেন ভাবে না, ঝামেলা অশান্তি করে কি হবে, কি নিয়ে এসেছি যেটা সঙ্গে করে নিয়ে যাব? আর আমরা কেই বা জানি যে আমাদের জীবন কতটুকু আছে আমাদের কার কাছে। নিজেদের কর্মগুলো ঠিক রাখো না। ছেলের ইনকাম বেশি হয়ে যাচ্ছে বলে বাবা মায়ের হিংসে বা বাবা মাকে টেক্কা দিতে গিয়ে ছেলের হিংসে, কেন এসব করে কি হবে? কি হবে? ইনকাম দুজনেই করছো, করো, সৎ পথে করো, জেনুইনলি করো, মানুষের পারলে হেল্প করো, সেবা করো। যেই টাকাগুলো নিজেদের মধ্যে মুকদমা, কেস খামারি করে যে টাকাগুলো নষ্ট করছো, সেই টাকাগুলো গরিব মানুষকে হেল্প করো। তারা দুবেলা দুমুঠো খেতে পেলে তোমাদেরকে আশীর্বাদ করবে, তাতে করে তোমাদের উন্নতি হবে। মানুষ যে এইরকম এইসব কীর্তিকলাপগুলো শুরু করে না, এই জন্য আমার মানে ভালো লাগে না। জাস্ট এই ওয়াইটি, এই ফেসবুক, এই জিনিসটার অপব্যবহার করে এরা শুধুমাত্র নিজেরা ভাইরাল হওয়ার জন্য। এক একজন এক এক রকম টেকনিক, কেউ কেউ দুটো বিয়ে করে নিচ্ছে, তিনটে বিয়ে করে নিচ্ছে, বাচ্চার পর বাচ্চা নিয়ে চলে আসছে এই দুনিয়াতে। কেউ কেউ নিজেদের মধ্যে মাথা ফাটাফাটি করছে, ভাই ভাই অশান্তি, মা ছেলে, বাবা ছেলেতে অশান্তি। এগুলো বলে ভদ্র পরিবেশ, এগুলো বলে ভদ্র সমাজ। আর যে কি দেখবো আমি নিজেই মানে জানি না। উফ, এরা আজীবন শুধু টাকা ইনকাম করে গেল, এদের জীবনে সম্মান হবে না, কেউ করবে না এদেরকে সম্মান।